বিসমিল্লাহির রহমানির রহিম। Hello Everyone, Assalamu alaikum। আজকে আপনাদের সাথে দেখাবো কাঁচা আমের দুর্দান্ত স্বাদের জুস। এই জুসটা অনেকেই খেয়েছেন, অনেকেই খাননি। একদম কাঁচা আমটা যেটা ব্লেন্ডার করে আমি জুস বানিয়েছি, দেখেন কত সুন্দর লাগছে। প্রথমে গাছ থেকে সুন্দর সুন্দর কাঁচা আম পেড়ে নিলাম। একদম গাছে দেখেন একদম দেশি যে আমগুলো আছে সেগুলো থেকে আমি আম পেড়ে নিলাম। অনেকগুলো আম ধরেছে। এই আম দিয়ে একদম গরমে, এত গরমে যদি কাঁচা আমের জুস খাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। তো আর এখান থেকে দেখেন আমি একটু লেবু নিয়ে নিয়েছি, আম দিয়ে লেবু দিয়ে আজকে আমি জুস বানাবো। আর দেখেন আমার গাছে কতগুলো লেবু ধরেছে, অনেক অনেক কাগজি লেবু। এটাকে অনেকে বাতাবি লেবু বলে, জানি না কোনটা নাম, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমগুলো আমি ছিলে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর কিছুটা আট হয়ে আটি হয়ে গেছে, এই জন্য কিন্তু আমটা মাঝখানে ফালি করা গেল না। আমার সাইড থেকে যে টুকরো টুকরো করে নিয়েছি সে সেগুলো দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর আমগুলো দেখেন কত সুন্দর, একদম তরতাজা। এই আম দিয়ে যদি আপনারা এই গরমে জুস খান তাহলে কিন্তু খুব ভালো লাগবে। এখন অনেক সময় ঝড়ে কিন্তু অনেক কাঁচা আম পড়ে যায়, যেখানে আম কাঁচা আমগুলো কিন্তু অনেক টেস্টি হয়। আর এই আমগুলো দিয়ে আমরা নানা ধরনের আচার বানাই, কিন্তু একদম অলরেডি এখনই খাওয়ার জন্য এই জুসটা কিন্তু বানিয়ে নিতে পারেন। এই জুসটা কিন্তু খুবই সুস্বাদু, স্বাস্থ্যকর। আর আমি আমার বাড়ির আম, লেবু এবং কাঁচামরিচ দিয়েই আজকে এই জুসটা বানিয়ে নিব। দেখেন কত সুন্দর কাঁচামরিচ ধরেছে, একদম তরতাজা। এই তরতাজা কাঁচামরিচ, আম, লেবু দিয়ে কিন্তু একটা সুন্দর একটা জুস হবে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এদিকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করতে দিয়েছি, কত সুন্দর করে একদম একটু লিকুইড করেই জুসটা তৈরি করতে হবে। কাঁচা আম দিয়ে একটু একদমই হয়ে যাবে। এই জুসটার মধ্যে আমি এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। একটু টক যদি হয় তাহলে চিনির পরিমাণ একটু বেশি লাগবে, আর যদি টক কম হয় তাহলে চিনির পরিমাণ একটু কম হলেই হবে। আর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ আপনাদের ঝাল অনুযায়ী আপনারা অ্যাড করতে পারেন। আর এদিকে দেখেন আমার সামান্য পরিমাণ লবণ দিয়েছি, চিনি, লবণ আর কাঁচামরিচ আর সাথে একটু লেবু। আর এই দেখেন একটু ডিজাইন করার জন্য আমি এখানে একটু মরিচের গুঁড়োর সাথে একটু লবণ মিশিয়ে একটা ডিজাইন করব। দেখেন গ্লাসটার মধ্যে এভাবে লাগা লাগাই নিলেই কিন্তু হবে, কিন্তু গ্লাসটা এভাবে লাগালে হবে না। সামান্য একটু পানি দিয়ে গ্লাসটার মুখটা ধুয়ে নিলে তারপরে ভেজা গ্লাসের মধ্যে কিন্তু এভাবে কিন্তু লাগানো যাবে। বড় বড় হোটেলে কিন্তু এই ধরনের জুস দেওয়া হয়। আমরা ভাবি যে না জানো কত দাম, না জানি কত অনেক অন্যরকম খাবার। এইভাবে কিন্তু ডেকোরেশন করলে কিন্তু আমরা সুন্দর একটা খাবার খেতে পারি। তো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন কত সুন্দর লাগে। পরপর দুটি গ্লাসেই কিন্তু আমি পানি নিয়ে এরকম করে করে নিয়েছি। দেখেন কতটা লেগেছে, যেটার মধ্যে একটু পানিটা ঠিক মতো দিলেই কিন্তু সুন্দরভাবে এটা যাবে। আর এদিকে দেখেন আমার জুস বানানো শেষ হয়েছে। আর এখানে দেখেন আমি সার্ভ করে দেব। আসলে ডেকোরেশনটাই কিন্তু সবচেয়ে মেইন। একটা খাবার যদি সুন্দর করে পরিবেশন করা যায় তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। আর খাবারটা যদি সুন্দর হয়, যদি ডেকোরেশনটা পরিবেশনটা যদি ভালো না হয় তাহলে কিন্তু একটু ভালো লাগে না।
দুটো গ্লাসে আমি সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু সামান্য পরিমাণ যে লেবুটা নিয়ে আসছি, লেবুর একটু রস দিলে সবচেয়ে আরও বেশি টেস্টি হবে। একটু লেবুর রসও দিয়ে দিয়ে দিয়েছি দুটার মধ্যে। আর ডেকোরেশন করার জন্য লেবুটা একটু চাক চাক করে কেটে তারপরে কিন্তু আমি ডেকোরেশনটা করে নিচ্ছি। দেখেন কত লোভনীয় লাগছে, মনে হচ্ছে যে কত একটা সুন্দর একটা খাবার। এটা কিন্তু আসলে সুন্দর হয়েছিল। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো থাক ভালো লাগবে আপনাদের এভাবে যদি বানিয়ে খান। দেখেন আমি খেয়ে নিচ্ছি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি সবাইকে আমি সার্ভ করে দিচ্ছি। দেখেন কত সুন্দর, দেখলেই কিন্তু মন ভরে যায়, একদম অসাধারণ, একদম তৃপ্তি করে খাচ্ছি। আর এটা একবার বানিয়ে খেলে কিন্তু আপনি বারবার খেতে যাবেন। আমি আপনাদের ভাইয়াকে এক গ্লাস দিয়ে দিলাম, আমার শ্বশুর শাশুড়ি সবাইকে এক গ্লাস গ্লাস দিয়ে দিলাম, আমি একটু একটু খেয়ে নিচ্ছি। এই গরমে ক্লান্তি দূর করা এই ড্রিঙ্কসটা আমাদের জন্য খুবই উপকার হলো। সবাই মিলে এবার করে এভাবে খেয়ে খেতে পারেন। আর ধানের সময় কিন্তু আমাদের খুব উপকার হয়েছে, কারণ এত ক্লান্তি, এত রোদ, এর মধ্যে কিন্তু আমাদের প্রাণটা জুড়িয়ে গেল। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, এভাবে খেয়ে দেখবেন, একদম টেস্টি, একদম অসাধারণ। খেতে খেয়ে মনে হচ্ছে ওয়াও, এতটা টেস্ট, এত স্বাদ কেন। সবাই একবার বানিয়ে খেয়ে দেখেন, সত্যি খুব স্বাদ।